আপনি কি অনুভব করছেন যে আপনার বাড়িতে কিছু একটা আছে, কিংবা ঘুমের মধ্যে হঠাৎ করে আলাদা কোনো সাউন্ড পেয়ে হঠাৎ আপনার ঘুম ভেঙে যাচ্ছে, বা আপনি হঠাৎ করে বুঝতে পারছেন যে আপনার ঘরের মধ্যে কিছু চলাফেরা করতেছে, এরকম অনুভূতি হচ্ছে? সতর্ক হন, সতর্ক হন। হতে পারে যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। তো বন্ধুরা আমার, আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব? আজকে আমাদের বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে আপনার বাড়িতে জিন আছে কিনা বা আপনার বাড়িতে জিনের উপস্থিতি আছে কিনা, এই বিষয় নিয়ে আমাদের আজকে বিস্তারিত আলোচনা। যাদের বাড়িতে জিন্নাতের আলামত থাকবে, আজকে 8 থেকে 10টি আমি আলামত বলবো। এই 10টি আলামত যদি আপনার সঙ্গে বা আপনার পরিবারের সঙ্গে বা আপনার বাড়িতে ঘটে থাকে, তাহলে বুঝে নেবেন যে আপনার ওই বাড়িটাতে জিন্নাতের আলামত আছে। তো বন্ধুরা আমার, 1 নম্বর আলামতে আমরা শুরু করি। 1 নম্বর আলামত, হঠাৎ করে লক্ষ্য করবেন আপনার বাড়ির হঠাৎ করে ফ্যান কিংবা বাতি এগুলো দ্রুত দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। ফ্যানটা হঠাৎ নষ্ট হয়ে যাচ্ছে, আপনি ভালো করে নিয়ে আসলেন, আবারও কিছুদিন পর নষ্ট হয়ে গেল। বাতি আপনি নষ্ট হয়ে যাচ্ছে, লক্ষ্য করলেন আপনি নতুন বাতি ক্রয় করে নিয়ে আসলেন, 3 থেকে 4 দিন পর আপনার বাতিটা আবারও নষ্ট হয়ে গেল। এভাবে যদি আপনি ঘন ঘন লক্ষ্য করেন যে আপনার ফ্যান বা বাতি বা ইলেকট্রিকের মাল আপনার ঘন ঘন নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। নাম্বার 1। 2 নম্বর আলামত, অদ্ভুত শব্দ শোনা। আপনার বাড়িতে আপনি শুয়ে আছেন বা ঘুমিয়ে আছেন বা আপনার পরিবার যে কোনো একজন ব্যক্তি হঠাৎ করে অদ্ভুত প্রকারের শব্দ শুনতে পাচ্ছে, বা হঠাৎ করে লক্ষ্য করবেন আপনার রাত্রেবেলা আপনার বাড়িতে বা দরজার সামনে ঠক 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 কোনো সাউন্ড হচ্ছে। আপনি দরজা খুলিয়ে দেখতেছেন বাড়িতে কিছুই নেই কিংবা কেউই নেই বা পরিবারে কেউ নেই, বা এমন হচ্ছে যে আপনার বাড়ির দরজা লাগিয়ে আপনি ঘরে ঘুমাচ্ছেন, কিন্তু আপনার বাড়ির বাইরে কেউ যেন হাঁটতেছে, এরকম আপনার অনুভূতি হচ্ছে। তাহলে বুঝে নেবেন, প্রায় যদি এরকম অনুভূতি হয় তাহলে বুঝে নেবেন আপনার বাড়িতে জিন্নাতের আলামত।
3 নম্বর
হঠাৎ করে লক্ষ্য করবেন আপনার বাড়িতে দুর্গন্ধ ছড়াইতে শুরু করবে। হঠাৎ করে লক্ষ্য করবেন আপনার বাড়িতে দুর্গন্ধ ছড়াইতে শুরু করবে। এটা হতে পারে একক সময়ে কখনো সুগন্ধি আসতে পারে, কখনো তো দুর্গন্ধ আসতে পারে, এরকম হতে পারে। মাঝে মাঝে লক্ষ্য করবেন আতরের গন্ধ আসতেছে, মাঝে মাঝে লক্ষ্য করবেন যে আপনার পাঁঠার গন্ধ আসতেছে, আরও পচার গন্ধ আসতেছে, মাছ পচার গন্ধ আসতেছে, আর অন্যান্য পচাকৃত জিনিসের গন্ধ আপনার পরিবারের উপর বা আপনার বাড়িতে ঘটতেছে। তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। বারবার জিন সংশ্লিষ্ট স্বপ্ন দেখা। আপনি লক্ষ্য করবেন আপনার পরিবারের যে কোনো না কোনো ব্যক্তি আপনার বাড়িতে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছে। এটা হতে পারে সাপের, হতে পারে জিনভূতের, হতে পারে অন্ধকার ব্যক্তির, হতে পারে দুঃস্বপ্ন। এগুলো স্বপ্ন দেখে সে ব্যক্তি আতঙ্কিত হয়ে যাচ্ছে। তাহলে বুঝে নেবেন প্রায় যদি আপনার পরিবারের উপর এরকম সমস্যা হয় তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। 5, হঠাৎ গরম বা ঠান্ডা অনুভূতি করা। আপনি আপনার লক্ষ্য করে পরিবারে লক্ষ্য করবেন, বাড়িতে আপনার পরিবারের সকলে লক্ষ্য করবেন যে হঠাৎ করে আপনার বাড়িটা যেন গরম হয়ে যাচ্ছে, হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে। যদি প্রায় লক্ষ্য করেন আপনার সঙ্গে বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির সঙ্গে এরকম ঘটনা ঘটছে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। হঠাৎ করে লক্ষ্য করবেন যে আপনার যে কোনো বাড়িতে যে কোনো বস্তু রেখেছেন বা কোনো মালামাল রেখেছেন, এই মালামালটা এখানে রেখেছেন, হঠাৎ করে পরশু দিন বা কয়েকদিন পরে দেখবেন যে মালামালটা অটোমেটিক নড়ে চলে গেছে, আলাদা জায়গায় গিয়ে পৌঁছেছে, আলাদা জায়গায় গিয়ে গেছে। বা এই মালটা আপনি এখানে রাখছেন, আপনার মনে নেই, আপনার মনে নেই কোথায় যেন হারিয়ে গেছে, এরকম তার অনুভূতি, বা কোথায় রেখেছেন বা মাল পানি যেন হারিয়ে যাচ্ছে এরকম অনুভূতি, বা এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল নড়ানড়ি করতেছে এরকম অনুভূতি। যদি প্রায় আপনার সঙ্গে বা আপনার পরিবারের সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবার জিন্নাত, আপনার বাড়িতে জিন্নাতের আক্রমণ আছে। 7 নম্বর হচ্ছে পরিবারে হঠাৎ ঝগড়া লাগা, রাগ অশান্তি বেড়ে যাওয়া। পরিবারে লক্ষ্য করবেন কেউ কাউকে যেন দেখতে পারতেছে না, একে অপরকে যেন শত্রু হয়ে যাচ্ছেন। এটা হতে পারে বাবা মা, ভাই বোন, কিংবা স্বামী স্ত্রী সন্তান, এদের সবারই মধ্যে যদি এরকম প্রায় লক্ষ্য করেন আপনার পরিবারে এরকম ঘটনা ঘটছে, তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিন্নাতের আলামত। শিশুদের আচরণ পরিবর্তন হওয়া। যদি লক্ষ্য করেন আপনার শিশুটা অতিরিক্ত নম্র ভদ্র এরকম ছিল, কিন্তু হঠাৎ করে দেখছেন আপনার শিশুটা বেয়াদব হয়ে গেছে, আপনার শিশুটা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, আপনার সঙ্গে শিশুটা প্রায় লক্ষ্য করেন মানুষের সঙ্গে খারাপ বা কটু ভাষায় কথাবার্তা বলতেছে এবং কি মারামারি করতেছে, আপনার উপরে মারামারি করতেছে, হাত তুলে দিচ্ছে, কটু ব্যবহার বা আচরণ যেন পরিবর্তন হয়ে গেছে, ভয়ঙ্কর আচরণ হয়ে গেছে। যদি এরকম আপনার ঘটনা বা আপনার শিশুর সঙ্গে ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবারের উপর বা আপনার বাড়িতে অসুস্থতা, বারবার একটার পর একটা অসুস্থতা লেগে থাকবে।
নয়, বারবার
যে কোনো অসুস্থতা, যে অসুস্থতার কারণে আপনার ডাক্তারি পরামর্শ নেবেন, সেই ডাক্তারি পরামর্শ যেন আপনার পরিবারে কিছুই লাগবে না, রিপোর্ট করবেন, রিপোর্টে কিছুই আসবে না। যদি এরকম ঘটনা ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনি জিন্নাতে বা আপনার পরিবার জিন্নাতে আক্রান্ত বা আপনার বাড়িতে জিন্নাতের আলামত আছে। ঘুমের সময় হঠাৎ করে লক্ষ্য করবেন যে আপনার শরীর প্যারালাইজড হয়ে যাচ্ছে বা অবশ হয়ে যাচ্ছে, বা নড়তে পারতেছেন না, শরীর যেন নড়তে পারতেছেন না, বা আপনাকে কেউ যেন ঠাসে ধরতেছে, এরকম প্রায় প্রায় যদি ঘটনা ঘটে তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবারে জিন্নাতের আলামত আছে।
তো সম্মানিত
বন্ধুরা আমার, আমরা আজকে 10টি আলামত নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের পরিবারের উপরে এই 10টি আলামতের মধ্যে 5, 7টা, 8টা বা 5টা আলামত যদি মিলে যায় তাহলে বুঝে নেবেন যে আপনার পরিবারের উপরে আপনার পরিবারের উপরে জিন্নাতের আলামত আছে। এটা হতে পারে বদ জিন্নাতের আলামত, হতে পারে আশিক জিন্নাতের আলামত, হতে পারে চালানকৃত বা মানুষ পাঠানো জিন্নাতের আলামত। সম্মানিত বন্ধুরা আমার, যদি এরকম কোনো সমস্যা আপনার পরিবারের সঙ্গে ঘটে তাহলে অবশ্যই ওই বাড়িতে বেশি বেশি কুরআন তেলাওয়াত করুন এবং কি কুরআন তেলাওয়াত না করলেও বেশি বেশি কুরআনের আয়াতের সূরাগুলো, সূরা বাকারা, সূরাতুল ইয়াসিন, সূরাতুল জিন, এগুলো বেশি বেশি উচ্চস্বরে বাজাতে থাকুন এবং মাসনুন আমলগুলো সকাল সন্ধ্যা দৈনিক 2 বার বা দৈনিক 3 বার বা যখনই সময় পাবেন তখনই পাঠ করুন। আয়াতুল কুরসি কিংবা চারকুলের মাধ্যমে সবসময় শরীর বন্ধ করে রাখুন। এরকম প্রায় প্রায় আপনারা অবশ্যই নিজের শরীরগুলোকে বন্ধ রাখার চেষ্টা করুন বা বাড়িতে বাজানোর চেষ্টা করুন। এবং যদি এরকম সমস্যা আপনার অতিরিক্ত হয়ে থাকে অবশ্যই কোনো রাকি কিংবা কোনো কুরআন সুন্নাহ ভিত্তিক মোদাব্বিরের সঙ্গে পরামর্শ করুন। আজ এ পর্যন্ত সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।